তো স্যার আপনিও তো আমাদের পুরাতন কাস্টমার, তো আপনিও এক্সট্রিম নিয়েছেন, তো আপনি কি রকম ফিডব্যাক পাচ্ছেন?
জি, আমি এখান থেকে নিচ্ছি। জি, আলহামদুলিল্লাহ। না, গাড়ির ফিডব্যাক খুব ভালো। আর সৌরভ ভাই যেটা নিল ওই আমার কাছ থেকে সাজেশন নিয়ে নিল, সব দিক দিয়ে ওভারঅল খুব ভালো আর কি। আর আমার গাড়ির মাইলেজ আমি 60+ পাচ্ছি। আর সার্ভিসিং আলহামদুলিল্লাহ, আমি কোনো
পছন্দ ছিল না একান্তই, ব্ল্যাক বা ব্লুটার ভিতরে কনফিউশন ছিলাম, তারপরে ব্লুটাই আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি তো বিগত দিনেও আমাদের এখানে আসছিলেন।
ব্যবহার করছি প্রায় 2 মাস যাবত, অনেক ভালো সার্ভিস। মানে মাইলেজ দিক দিয়ে বলেন বা গাড়ি বা সব দিক দিয়ে আসলে ভালো। মাইলেজ যেমন আমি যতটুকু দেখেছি অ্যাভারেজ ধরেন 66 কিলোমিটারের মতো মাইলেজ পাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে Xtreme 125R blue colour গাড়িটি। তো দেখতে যেমন সুন্দর, কাস্টমার আজকে নিতে যাচ্ছেন। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহরিয়ার সৌরভ, আমার বাসা উলিপুর।
স্যার আপনার বাসা কোথায়? স্যার আপনি যে গাড়িটা নিলেন আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি ইনশাল্লাহ অনেক ভালো। দেখা যাক এখন সার্ভিস যদি ভালো হয় আরো ভালো হবে।
ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। স্যার আপনি তো গাড়িটা নিলেন, এই গাড়িটা তো ব্লু কালারটাই আপনি নিছেন, তো ব্ল্যাক কালার এবং রেড কালারটা বাদ দিয়ে ব্লুটাই কেন নিলেন?
রেডটা পছন্দ ছিল না একান্তই, ব্ল্যাক বা ব্লুটার ভিতরে কনফিউশন ছিলাম, তারপরে ব্লুটাই আর কি চয়েস করা।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি তো বিগত দিনেও আমাদের এখানে আসছিলেন,
ব্যবহার করছি প্রায় 2 মাস যাবত, অনেক ভালো সার্ভিস। মানে মাইলেজ দিক দিয়ে বলেন বা গাড়ি বা সব দিক দিয়ে আসলে ভালো। মাইলেজ যেমন আমি যতটুকু দেখেছি অ্যাভারেজ ধরেন 66 কিলোমিটারের মতো মাইলেজ পাচ্ছি এখন। বাকিটা এখন পরে কি হবে, এখনো তো প্রায় ব্রেকিং পিরিয়ড শেষ হয়নি, দেখা যাক তারপরে কি হয় আর কি।
আপনি 2 মাস যাবৎ এক্সট্রিম চালাচ্ছেন, আপনার এক্সট্রিম কি কালারটা চালাচ্ছেন?
হ্যাঁ, আমি ব্ল্যাক চালাই।
আপনি ব্ল্যাক। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মিশু।
তো স্যার আপনিও তো আমাদের পুরাতন কাস্টমার, তো আপনিও এক্সট্রিম নিয়েছেন, তো আপনি কি রকম ফিডব্যাক পাচ্ছেন?
জি, আমি এখান থেকে নিচ্ছি। জি, আলহামদুলিল্লাহ। না, গাড়ির ফিডব্যাক খুব ভালো। আর সৌরভ ভাই যেটা নিল ওই আমার কাছ থেকে সাজেশন নিয়ে নিল, সব দিক দিয়ে ওভারঅল খুব ভালো আর কি। আর আমার গাড়ির মাইলেজ আমি 60+ পাচ্ছি। আর সার্ভিসিং আলহামদুলিল্লাহ, আমি কোনো প্রবলেম ফেস করি নাই। আশা করি এটাও হবে না, দেখা যাক পরবর্তী আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। তো আমাদের থেকে যে আপনি গাড়ি সার্ভিস পাচ্ছেন, তো কেমন সার্ভিস পাচ্ছেন?
আপনাদের ব্যবহার তো আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি সবাইকে বলবো যে হিরো যদি কেউ যদি নেয় তাহলে এখান আলনুর মোটরস থেকেই নেবে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।